বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজেরা প্রতিটি চকরিয়া, প্রতিটি স্কুল, কলেজ এবং মাদ্রাসার মধ্যে এরকম রং তুলি এঁকেছেন। সব দিকে তারা রং তুলি এঁকে প্রতিবাদ করেছেন। আমি দেখতে পাচ্ছি এখন এই চকরিয়া গ্রামার স্কুলের একটি ক্যান্টিনের পাশে স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো, এভাবে তারা প্রতীকী এখানে অঙ্কন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে চকরিয়া গ্রামার স্কুলের দেওয়ালে আমরা এই রং তুলিগুলো দেখতে পাচ্ছি। এর সামনে আরেকটি আমরা রং তুলি এঁকেছে, এরকম আরেকটি দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে, "This is new Bangladesh made by Gen Z", আপনারাও দেখতে পাচ্ছেন।